জমি জবরদখলকে কেন্দ্র করে বড়খলার বুড়িবাইলে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 12 জন, ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের। বড়খলার বুড়িবাইলে জমি নিয়ে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত প্রায় 12 জন। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার বড়খলার বুড়িবাইলে জমি জবরদখল নিয়ে দুপক্ষের মারপিটে প্রায় 12 জন মানুষ আহত হয়। জানা গেছে, এদিন উচ্ছেদকৃত পরিবারের সদস্যরা বুড়িবাইলের প্রয়াত আব্দুল জব্বার বড়ভূইয়া এবং প্রয়াত আব্দুল রেজ্জাক বড়ভূইয়ার জমির উপর তাঁবু লাগিয়ে দখল নেয়। এতে দুপক্ষের মানুষ হাতে লাঠি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই প্রায় 12 জন মানুষ আহত হয়। উল্লেখ্য, গত 2023 সনের 27শে সেপ্টেম্বর কাছাড় জেলা প্রশাসন বুড়িবাইলে প্রায় 15টি পরিবারকে উচ্ছেদ করে জমির মালিকের জমি সমঝে দেয়। এরপর ওই জমিতে প্রকৃত মালিকরা তাদের জমি চিহ্নিত করে বেড়া লাগিয়ে দেয়। কিন্তু রবিবার তাদের জমিতে ওই উচ্ছেদিত পরিবারের সদস্যরা দখল নেয়। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে প্রায় 12 জন মানুষ আহত হয়। তার মধ্যে উভয় পক্ষের মহিলা রয়েছেন চারজন। অল্প বিস্তর আহত প্রায় 20 জন হবেন। জমির মালিক পক্ষ এ ব্যাপার নিয়ে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেছেন। আহতদের মধ্যে তিন চারজন গুরুতর আহত বলে জানা গেছে। দখলকৃত পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে জানতে চাইলে তারা জানায়, মালিকানা জমি ছেড়ে তারা সরকারি জমিতে তাঁবু টাঙিয়েছিল। এতে প্রয়াত আব্দুল জব্বার বড়ভূইয়া এবং প্রয়াত আব্দুল রেজ্জাক বড়ভূইয়ার উত্তরসূরিরা তাদের তাঁবু ভেঙে ফেলে দেয়। এরপর দুপক্ষের মারপিট হয়। তবে এই প্রতিবেদনে লেখা পর্যন্ত কোনো পক্ষের কতজন আহত হয়েছে তা এখনও জানা যায়নি। এই সংঘর্ষে বুড়িবাইল এলাকায় এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Bureau report, Daily Barak.
আমি দেখা তাইছো। না।
লাঠি আনো, লাঠি আনো। তুমি কিতা?